নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ছানার কোপ্তাকারি। অনেকে আবার এটাকে ছানার ডালনাও বলে থাকে। নিরামিষ দিনে অনায়াসে এই ছানার কোফতা কারিটা বাড়িতে তৈরি করে নিতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়া। কিভাবে খুব সহজে ছানার কোপ্তাকারি আমি তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই ভিডিওতে। ছানার কোপ্তাকারি তৈরি করার জন্য এক লিটার দুধের থেকে আমি ছানা কেটে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখন ছানাটাকে একটা থালার মধ্যে নিয়ে খুব ভালো করে প্রথমে চটকে নিচ্ছি, আর তারপরে হাতের তালু দিয়ে খুব ভালো করে এরকম ডলে ডলে যতক্ষণ না ছানাটা একদম সফট আর নরম হয়ে যাচ্ছে ততক্ষণ এরকম করে খুব ভালো করে হাতের তালু দিয়ে একটু ডলে নেব। দেখুন, বেশ কিছুক্ষণ হাতের তালু দিয়ে ডলে নেওয়ার পরে ছানাটা খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন হাত দিয়েও আবার খুব ভালো করে একটুখানি মাখিয়ে নিচ্ছি। ছানাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ছানাটার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। মশলাগুলো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। তার সাথে এখানে দুই চামচ ময়দাও ব্যবহার করেছি, এতে বাইন্ডিংটা খুব ভালো হবে। স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি, আর শেষে আমি জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছিলাম, তাই সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলার সাথে ছানাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে ছানাটাকে মশলার সাথে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, ঠিক এরকম করে একটু ডলে ডলে মাখিয়ে নিতে হবে। ছানাটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতের মধ্যে একটুখানি ঘি মাখিয়ে অল্প অল্প ছানা নিয়ে ছোট ছোট করে আমি বল আকারে তৈরি করে নেব। দেখুন, অল্প করে একটুখানি ছানা হাতে নিয়ে খুব ভালো করে হাতের তালুতে নিয়ে ঘুরিয়ে প্রথমে গোল করে হালকা করে একটু চ্যাপটা করে দেব। এভাবে করে একই সমান করে আমি সবগুলো কোফতা তৈরি করে নেব। আপনারা চাইলে কোফতার সাইজটা ছোট বড় কিংবা অন্যরকম শেপেও তৈরি করে নিতে পারেন। দেখুন, এখানে সবগুলো কোফতা আমি তৈরি করে নিয়েছি, আর কোফতাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। কোফতা কারিতে দেওয়ার জন্য এখানে আমি আলু কেটে নিচ্ছি। আলুটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে এরকম করে ডুমো করে কেটে নিচ্ছি। খুব বেশি বড় করে আলুগুলোকে আমি কাটিনি। আলুগুলো কেটে নেওয়ার পরে এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন উনানে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এখানে এক এক করে কোফতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। কোফতাগুলো দেওয়ার পরে উনানের আঁচটাকে মিডিয়ামে করে দিয়ে নেবেন। এখানে আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, তাই খুব তাড়াতাড়ি কোফতাগুলো লাল হয়ে গেছে।
কোফতাগুলোকে এইভাবে করে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, এখানে প্রথমে যেগুলো দিয়েছিলাম সেই কোফতাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন বাকিগুলোকেও উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সবগুলো কোফতা একই রকমভাবে আমি এখানে ভেজে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই ফোড়নে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। মশলাগুলোকে নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন কেটে রাখা টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটোটাকে দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও এক এক করে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে দেওয়ার পরে সামান্য পরিমাণে একটুখানি নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এতে আলুর কালারটা বেশ সুন্দর হবে আর আলুটা খুব সুন্দর সেদ্ধও হবে। এখন নেড়ে চেড়ে আলুগুলোকে হালকা করে একটুখানি ভেজে নেব। আলুগুলো এইদিকে ভাজা হতে থাক, আর তার সাথে এইদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা বাটির মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর ঝালের জন্য এখানে আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। জল দিয়ে পেস্টটাকে একটুখানি গুলিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন, আলুটাকেও আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর টমেটোটাও নরম হয়ে গেছে। এখন তৈরি করে রাখা মশলাটাকে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে এখন নেড়ে চেড়ে আলুর সাথে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এখানে আমি ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। ঝোলটাকে দিয়ে নেড়ে চেড়ে এখন ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা বেশ কিছুক্ষণ একটু জাল করে নিয়েছি আর এদিকে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এক এক করে কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি। ছানার কোফতাগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে পাঁচ মিনিট জাল করে নিচ্ছি। আর তার সাথে যেহেতু নিরামিষ কোপ্তাকারি, সামান্য একটু চিনি ব্যবহার করছি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। নিরামিষ যে কোনো তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই অবশ্যই চিনিটা হালকা করে একটু ব্যবহার করবেন। আর দেখুন, কোফতা কারিটা আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের ছানার কোপ্তাকারি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই ছানার কোপ্তা কারিটা। অবশ্যই নিরামিষ দিনে একদিন তৈরি করে খেয়ে দেখবেন, ভীষণই ভালো হয় খেতে। কেমন লাগলো আজকে এই ছানার কোপ্তাকারি রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।